Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদমই ভালো নেই, সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। রুনি সাউ দিদিভাই আবার কিছু টাকা পাঠিয়েছে। ওই রিনি সাউ দিদিভাই পাঠায়, প্রত্যেক মাসেই পাঠায় উনি। ওই দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই দিদিভাই যেটা পাঠায় ওটা দিয়েই আমি ওষুধ কিনেছি, খাবারও কিনেছি কিছু, আর হেমোগ্লোবিনের জন্যে কিছু খাবার কিনেছি, দুধ কিনেছি, একটা ডালিয়া কিন্তু কিনেছি। আর দিদিভাই তুমি আছো দেখে আমি বেঁচে আছি। তুমি অনেক ভালো মনের মানুষ। একজন অসহায় একটা মেয়ে একটা মাকে এইভাবে দিচ্ছে। দেখো দিদিভাই, আমার গা হাত পাখি কাঁপছে দেখো। তো তোমরা সবাই যদি একটু আমাকে আর্থিক সাহায্য করো তাহলে আমি একটু সুস্থ হতে পারি। গলায় ব্যথাটা কমেছে, ওই দিক দিয়ে একটু ভালো আছি গলার থেকে, কিন্তু দুর্বল, দুর্বলের জন্য আমি কিছু করতে পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না। এই জন্যে আমি অনেক কষ্ট করে ছোটো একটা ভিডিও দিচ্ছি শুধু তোমাদের জানানোর জন্যে। আর শুধু হাঁপিয়ে যাচ্ছি, আমার গায়ে একটু জোর নেই। আর মা সন্তোষী মা আমার কত পরীক্ষা নেবে জানি না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো তোমাদের পরিবারকে নিয়ে। আমি যেটুকু পারি চেষ্টা করব তোমাদের ছোটো ছোটো ভিডিও দেওয়ার, যাতে তোমরা জানতে পারো। আর আমি সুস্থ হতে পারলে তো আমার থেকে খুশি আর কেউ হবে না বলো, কেন আজকে আমি এতদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছি। তো দিদিভাই, দিদিভাই তোমরা তোমরা বন্ধুরা, আমি আসলে কথাই বলতে পারছি না, কি ভিডিও করব বলো তো। এই একটু কথা বলতে পারছি না আমি।
আমার খুব কষ্ট হচ্ছে গো,
দাদু ফোন করেছিল।
খুবই কষ্ট হচ্ছে, করতেই পারছি না ভিডিওটা।
না, আমার শুনতে পারিনি তখন আমি বাইরে ছিলাম, এসে দেখলাম যে দাদু
মেয়ে এখন সকালে করছি ভিডিওটা, কারণ আমি দিনে রাখতে পারিনি কালকে।
মাছ ছেড়েছে কালকে, মাছ তরকারি।
আর মেয়ে লিকার চা করছে চিনি ছাড়া, ওইটাই খেলে একটু গলাটা আরাম হয়, তাই কোনো রকমে একটু ওটা খাই। তারপরে ওই যে একজন হরলিক্স কিনে দিয়েছে ওইটা খাই, লিকুইড। কিন্তু দুর্বলটা এখনও কাটেনি, দুর্বলটা কাটলে তো আমি তোমাদের জানাবো আমি কেমন থাকি না থাকি, তোমরা তো জানতে পারবে না, তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো।
আমার বেশ ভালো লাগে।
আর তোমাদের জন্যে আজকে আমি একটু খাবার খেতে পাচ্ছি। তোমরা যদি সবাই কেউ কিছু কিছু করে পাঠাতে, যে যেটুকু পারো, কিন্তু কেউ তো সেরকম পাঠায় না, আমাকে চেনে না জানে না, কি পাঠাবে।
কিন্তু অনেক তেল থাকে ওই মাছের জন্য ভালো লাগে না।
আমার মেয়েটা,
আচ্ছা ঠিক আছে।
ওটাকে একটু খাবার দিতে পারছি না, ঘরে একটা বিস্কুট নেই, কিছু নেই, মেয়েটাকে কি দেবো খেতে বলো। আর কাঁদতে তো আমি চাই না, কিন্তু কি করব, আমার যে কষ্টটা হয় তাই তোমাদের সাথে বলি। তোমরা একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, একটু ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। আমি এখানে অনেকেরই ফোন করেছি, অনেক এনজিওর সাথেও কথা বলেছি, তারা ভিডিও করেছে কিন্তু ভিডিও দেয় না গো। তাহলে আমি আর কি করব, কিছু করতে পারবো না। শুধু তোমরাই আমার ভরসা, তোমরাই আমার সাপোর্ট, তোমরাই সব কিছু। তোমাদের আজকে তোমরা না থাকলে আমি হয়তো এইটুকু বেঁচে থাকতাম না। কিন্তু গলার অবস্থা খারাপ, ডাক্তার বলেছে আগে হিমোগ্লোবিনটা হোক, সামনে শুক্রবার দুটো ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্ট করে রিপোর্টটা ডাক্তারবাবুকে হোয়াটসঅ্যাপে পাঠাতে, যে হিমোগ্লোবিনটা একটু বেড়েছে কি না। কিন্তু খাবার না খেলে তো বাড়বে না, খাবার খাবো তারপরে তো। আর খুব গরম লাগছে, এদিকে আমাকে গলায় এটা পেঁচিয়ে রাখতে হয়, নাহলে হয় না। তো বন্ধুরা, তোমরা শুধু একটা কথাই বলবো, তোমরা যদি পারো আমাকে একটু সাপোর্ট করো, একটু আমাকে হেল্প করো, সবাই একটু সাহায্য করো, এটাই অনুরোধ করি তোমাদের বারবার করে। এছাড়া যে আমার আর কিছু করার নেই বন্ধুরা, তাই তোমরা যে যেটুকু পারো আমাকে যদি একটু সাহায্য করো, আমি একটু খাবার খেতে পারি, একটু ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। আমার শরীরের অবস্থা একটু ভালো নেই, মানে ভালো বলতে কি গলার ব্যথা ট্যাথাগুলো কমে গেছে, গলার দিক থেকে একটু ভালো আছি, কিন্তু দুর্বল, দাঁড়াতে পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না, সেই জন্যেই আমার শরীরে জোর পাচ্ছি না। আমি জোর আর শক্তি যদি না পাই তাহলে আমি কীভাবে তোমাদের ভিডিও দেব?
তবু আমার চ্যানেলের জন্য আমি কষ্ট করে ভিডিও করছি, যেভাবে হোক তোমাদেরকে জানানোর জন্যে, আর আমার চ্যানেলটা যাতে বেঁচে থাকে। অনেক কষ্ট করে আমি এই চ্যানেলটা করেছিলাম, আর তোমরা আছো তাই আমি মেয়েকে নিয়ে একটু খাবার খেতে পাচ্ছি। একটা ডালিয়ার প্যাকেট কিনেছি, কিন্তু ডালিয়াটা অল্প একটু আছে, একদিন হবে। তারপরে একটু সুজি, একটু ছাতু, এগুলো একটু কিনতে হবে। তারপর ঘরে চালও নেই, চাল নেই বলতে নেই তো, চাল বাড়ান তো। মেয়েটাকে তো একটু ভাত দিতে হয় খেতে, আমি ভাত না খেতে পারি। আগে তো একটু ভাত খাচ্ছিলাম, ফেনা ভাত লিকুইডভাবে, এখন সেটুকুও খেতে পারছি না, কারণ আমি দুর্বলার জন্য বন্ধুরা বসতে পারি না। মেয়ে দুই তিন চামচ মুখে আমাকে একটু দেয়, ছাতু বানিয়ে ডালিয়া বানিয়ে, তাই কোনো রকমে খাই। কিন্তু যেটুকুই খাবার খাই আমাকে তো কিনে খেতে হবে, সেইটা কোত্থেকে পাবো আমি? তাই তোমাদেরকে বারবার বলি, আমার সংসারটা ভেসে গেল বন্ধুরা, আমি আর পারছি না। তবে এই কয়দিনের থেকে আজকে একটু ভালো আছি, তাই তোমাদেরকে জানালাম। ভালো আছি বলতে একটু বসে বসে এই যে ভিডিও করছি দেখো, বসে, আর হাঁটাচলা করতে পারছি না, নামতেই পারি না খাট থেকে। মেয়ে ধরে ধরে নিয়ে স্নানটা করিয়ে দেয়, মাথা মুছে দেয়, তাই আমি আস্তে আস্তে করে চুলটা মেয়ে মুছে দেয়, মাথাও মেয়ে মুছে দেয়। মেয়ে না থাকলে তো আমি পারতাম না, হয়তো এতদিন বাঁচতামই না, মরে যেতাম বা নিজেই কিছু করে ফেলতাম। কিন্তু এখন মেয়ে আছে, মেয়েটার জন্য তো আমাকে বাঁচতে হবে। তাই তোমরা আমাকে একটু বন্ধুরা, আমি একটু সুস্থ হতে পারি যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আমাকে সাহায্য করো, শুধু তোমাদের জন্যে। ওই রুনি সাউ দিদিভাই, ওই দিদিভাইটা পাঠায়, ভাইও পাঠিয়েছে আমাকে দুবার, আর রুনি সাউ দিদিভাইটা পাঠায়, কিন্তু একজন সে কতই বা পাঠাবে বলো, সবারই সংসার আছে, আমি তো বুঝি। তাই আমি একটু সুস্থ হয়ে কাজে বেরোতে পারলে তখন আমি যে কাজটা করবো, আমি তো গায়ে জোর পাচ্ছি না, কাজটা করতে গেলে তো আমাকে শক্তি নিয়ে বসতে হবে, বসে কাজ করতে হবে। তারপরে ওখানে সেলাইয়ের কাজ, তোমরা জানো সেলাইয়ের কাজ, তারপরে এখান থেকে অনেকটা জার্নি করে যেতে হবে, আমার দুর্গানগর যেতে হয় সেলাই করতে গেলে। তারপরে দুটো বাচ্চাকে স্কুলে দিয়ে আসতাম, নিয়ে আসতাম, ওটাও এখন বন্ধ, কারণ আমি পারি না যেতে। তাই আমি বলেছি আমি একটু সুস্থ হয়ে তারপর আবার করব। সেটার জন্যে বন্ধুরা আগে আমাকে সুস্থ হতে হবে। আমি যদি সুস্থ না হতে পারি তাহলে আমি কি করে কী করে আমি সঞ্চিতা দিদিভাইও পাঠিয়েছিল পাঁচশো টাকা আমাকে, ওটা দিয়ে একটু খাবার কিনেছিলাম। আর তার মধ্যে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো গ্যাসটা নিয়েছি, একজন টাকা পাঠিয়েছে কিছু, ওটা দিয়ে গ্যাসটা নিয়েছি। নাহলে তো এই গরম জলও করতে পারতাম না, আর খাবারও খেতে পারতাম না। তো তোমরা এইভাবে যদি আমাকে একটু একটু করে আর্থিক সাহায্য করো, তাহলে আমি একটু খাবার খেয়ে সুস্থ হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারি বন্ধুরা। শুধু তোমাদের জন্যে, তোমরা ছাড়া আমার যে কেউ নেই এই পৃথিবীতে, তোমরা আছো, তাই তোমরা একটু আমাকে বন্ধুরা একটু আমাকে সুস্থ করে দাও। তোমরাই পারো আমাকে সুস্থ করতে। তোমাদের প্রার্থনা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আর তোমাদের এই যে আর্থিক সাহায্য যে যেটুকু দিচ্ছ, ওটা দিয়ে আমি খাবার খাচ্ছি, মেয়েটাকে দিচ্ছি একটু। কিন্তু দোকানে বাকি অনেক টাকা আর দিতে চায় না, ওই জন্যে যেটুকু পাঠাও ওই দিয়েই কিনি। তার মধ্যে ওষুধও তো খেতে হয়, ওষুধ খেতে হয়, খাবার খেতে হয়, তার জন্য তো মাসে অনেক খরচা, সেটা আমি কোথায় পাবো? এইভাবে যে কয়দিন চলছে, তারপরে আমি কাজে বেরোলে মা সন্তোষী মার কৃপায় সব ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধুরা তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাই আমি তোমাদেরকে এই দেখো একটু কথা বলেছি, আর আমি বসতে পারছি না, আর বসতে পারছি না। একটু বসেছি, একটু বসে যদি সাপোর্ট করি আর পারি না। কানের যে এই যে কানের কানের এই ফুটোটা একদম বন্ধ হয়ে গেছিলো, তাই মেয়ে এই কি এটা কানে ঢুকিয়ে দিয়েছে, একটা ছোট কানের ছিল পরিয়ে দিয়েছে, কারণ কানের ওটা বন্ধ হয়ে যাচ্ছে, এতদিন তো তো পরি না। এই যে এগুলো ব্যথা যন্ত্রণা ছিল, এগুলো এখন একটু ব্যথা কমেছে বন্ধুরা। এই যে গালের এই সাইডে এইগুলো, গলার এইটা একটু ব্যথাটা কমেছে, ফোলাটা এখনও কমেনি কিন্তু ব্যথাটা কমেছে। ব্যথাটা কমেছে দেখেই আমি ওষুধগুলো এখন একটু খেতে পারছি ঠিক করে। আগে তো খেতে গেলে বমি হতো জোর করে, কিন্তু এখন সেই বমিটা হয় না, ওটা সেরে গেছে, বমিটা আর হচ্ছে না। ডাক্তার বলেছে টাইম লাগবে, আস্তে আস্তে সুস্থ হবে। আর এই হিমোগ্লোবিনটার জন্যে ছ মাস একটা মানুষ খাবার না খেতে পারলে, ভাত না খেতে পারলে, শাক সবজি কিছুই তো খেতে পারি না, তাহলে হিমোগ্লোবিনটা কোথার থেকে হবে বলো? তো সেই জন্যে ডাক্তার বলেছে কষ্ট করে একটু আস্তে আস্তে খাবার খাও, তাহলে হিমোগ্লোবিনটা হলে দুর্বলটা কেটে গেলে আমি নিজের পায়ে হেঁটে যেতে পারবো, হাঁটতে পারবো, ঠিক হয়ে যাবে। একটু টাইম লাগবে, ছ মাস তো পড়েছিলাম ও বিনা চিকিৎসায়, তোমরা আছো, তোমরা দিচ্ছ, তাই আমি চিকিৎসাটা করছি। তোমরা না থাকলে তো আমি করতে পারতাম না চিকিৎসাটা বন্ধুরা। তো যাই হোক, এইভাবে আমার পাশে থেকো, আর ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করো ফেসবুক, তারপরে তোমাদের জানাশোনা থাকলে একটু শেয়ার করে লাইক দিও, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও।
গা হাত পা কাঁপছে, বসতে পারছি না। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো তোমাদের পরিবারকে নিয়ে। আর এই অসহায় তোমাদের দিদি ভাই বোন ঘরের মেয়ে হিসাবে একটু আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো তোমরা। কেন তোমরা ছাড়া যে আমি চলতেই পারবো না, সুস্থ হতেও পারবো না। তোমরাই আমার সব কিছু, তোমরাই আমার সব। আমার সন্তোষীমার পরে আমার জন্য যদি কেউ প্রার্থনা করে নিজের ভাবে, সেটা একমাত্র তোমরা। এছাড়া বন্ধুরা আমার নিজের বলতে একদম কেউ নেই, একদম কেউ নেই, আমার পাশে কেউ নেই, শুধু তোমরা আছো।